এখানে যত কালেকশন দেখছো সব কালেকশন দেবো আজকে মাত্র 499-এ। কিন্তু বিশ্বাস করতে পারবে না এখানে যা রয়েছে, মানে দেখো ভিডিওটা শুধু দেখো, কিছু আর বলতে পারছি না, শুধু ভিডিওটা দেখো। হ্যাঁ, এইসব কালেকশন মাত্র 499-এ পাওয়া যায় না, অসম্ভব ব্যাপার। দেখো ফার্স্টে একটা একদম বুটিক কনসেপ্টের ড্রেস দেখাচ্ছি, যেটা খুবই খুবই প্রিটি দেখতে। কাটিং, ফিটিং এবং কালার, তারপরে ডিজাইন দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যেটা 499-এর হতেই পারে না। এই আছে ফার্স্ট কালেকশন। প্রাইস এটা ছিল 750, বাট পাচ্ছ তোমরা মাত্র 499-এ। ভিতরে কিন্তু কটনের লাইনিং করা রয়েছে, এই যে ভিতরে কিন্তু পিওর কটনের লাইনিং দেওয়া রয়েছে। চান্দেরি সিল্ক কটনে যাচ্ছে প্রোডাক্টটি। এই আসছে পিসটি, ভীষণ প্রিটি, মাত্র 499-এ বুক করবে। যার যার ভাল লাগবে, যেটা যেটা ভাল লাগবে 499-এ, মানে মিস করো না এগুলো। এবার দেখাচ্ছি আরও একটা কালেকশন। এটাও দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, এটা তোমরা বুক করবে মাত্র 499-এ। 499-এ ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। একদম বুটিক কনসেপ্ট। এই আসছে পরবর্তী পিসটা, ফাটাফাটি দেখতে, ডিজাইন দেখো, কালার দেখো, ঝপ করে স্ক্রিনশট নাও, বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। নাম্বার ভিডিও শেষে তোমরা পেয়ে যাবে। এই কালেকশনটা দেখো, একদম মসলিনের ওপর যাচ্ছে, ফাটাফাটি পিস, এর মধ্যে কোনো কালার অপশন নেই, যেটা আছে এটাই পাবে, ঠিক আছে। এই আছে পিসটা, দুর্দান্ত সুন্দর। এখানটাতে ফুল কাঁথা অ্যান্ড সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা রয়েছে। এই যে প্রিন্টটা রয়েছে ডিজিটাল প্রিন্টের সাথে রয়েছে কিন্তু শিমার হাইলাইট করা, খুবই প্রিটি। এই আসছে পিসটা, স্লিভলেসে রেডি রয়েছে। ভিতরে কি হাতা আছে একটু দেখে বলতে হবে, হ্যাঁ অবশ্যই ভিতরে তোমরা হাতা পেয়ে যাবে। এই আসছে স্লিভসটা, 3/4 স্লিভস হবে, খুবই সুন্দর, একদম মাসলিনের ওপর যাচ্ছে পিসটা। এটাও কিন্তু 499-এ পেয়ে যাবে। এটার অ্যাকচুয়ালি প্রাইস হলো 750। চিন্তা করা যায়, মানে আমার মাথা সিরিয়াসলি খারাপ হয়ে গেছে। এই আছে পিসটা, 499-এ বুক করে ফেলো, যার যার চাই, যেটা যেটা চাই। আচ্ছা, 725-এর একটা কালেকশন দিচ্ছি, দেখো 725-এর, সরি 625-এর একটা পিস দিচ্ছি। এইটাও কিন্তু ফাটাফাটি দেখতে, 44 46 বুক করবে, এবং 42টাও যদি নাও নিতে পারো, একটু অল্টার করে নিতে হবে। এই এসে পিসটা দুর্দান্ত সুন্দর, কালারটা জাস্ট দেখো ফাটাফাটি দেখতে, প্রাইস কিন্তু সেম 499। এবার যেটা দিচ্ছি, ও মাই গড একটা কালেকশন, এটাও তোমরা 650-র একটা কটন পিস, ফাটাফাটি দেখতে। বাই the way আমি একটা কথা বলি, যেগুলো একটু ভালো কোয়ালিটির কটন হয় সেগুলোর ফিনিশিং কিন্তু ভীষণ মিহি ফিনিশিং হয়। আবার কিছু আমাদের দিদিরা, কিছু কিছু দিদিরা বলে ফেলে যে আচ্ছা এটা কি মিক্সড রয়েছে বা কি এটা পিওর কটন নয়, এটা কিন্তু একদমই নয়। যেগুলো একদম পিওর হয় না সেগুলো এরকম একদম লাইট ওয়েট হয় এবং খুব হালকা হয় ফ্যাব্রিকটা। মানে অনেক দিদিদের ইচ্ছে থাকে যে কটনটা একটু ভারী ভারী কটন হবে, বাট এগুলো কিন্তু তেমন নয়, এগুলো অনেক প্রিমিয়াম কাপড়, যে কারণে এগুলো কিন্তু এতটাই সুন্দর ফিনিশিং, মানে তুমি যখন পরবে সামনে থেকে যদি কেউ দেখে ভাবে বোধহয় এটা একটা সিল্কের আইটেম, বাট তা কিন্তু নয়, কিন্তু পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিকটা, ঠিক আছে। বেশ কিছু দিদির আমি শুনলাম যে মনে হয়েছে, আমার এখানে যারা এসে নিয়েছে তারা বলেছে এটা কি পিওর কটন, মানে তাদের হয়তো বুঝতে একটু অসুবিধা হচ্ছে, বাট এটা কিন্তু পিওর কটন, ঠিক আছে। আমরা কোনো পলিস্টারের প্রোডাক্ট রাখি না, রেয়ন রাখি, তারপর হচ্ছে তোমার টিস্যু রাখি, তারপরে আর যেন কী কী রাখি, কটন রাখি, পিওর কটন, মাসলিন রাখি, বিচিত্রা রাখি, কিন্তু পলিস্টারের প্রোডাক্ট কিন্তু আমরা রাখি না। যাই হোক, তো এই আসছে পরবর্তী একটা পিস, মানে একজন দিদির একটা অভিজ্ঞতা থেকে আমি এটা বললাম। প্রাইস যাচ্ছে এটা হচ্ছে 650, বাট পাবে তোমরা কিন্তু এটা মাত্র 499-এ। আচ্ছা একটু কাজটা দেখিয়ে দিই, এখানে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, যেটা খুবই আর কি ঠাসা একটা ওয়ার্ক। প্রাইস আছে কিন্তু 499। ভাল লাগলে ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে বুক করবে। সরালাম, 585-এর একটা প্রোডাক্ট তোমরা পাবে মাত্র 499-এ। দেখে নাও কি দারুণ দেখতে, অসাধারণ একটা কালার কম্বিনেশনে যাচ্ছে। এই আছে পিসটা, প্রাইস আছে কিন্তু 499। ভাল লাগলে স্ক্রিনশটটা ঝপঝপ করে পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার ভিডিও শেষে তোমরা পেয়ে যাবে। এরপর যেটা দেখাচ্ছি, এই আসছে পরবর্তী পিসটা, এটার প্রাইস আছে 720। একটু গাউন প্যাটার্নে রয়েছে, বাট এটা কিন্তু সাইড কাট রয়েছে। হ্যাঁ, এই যেরকম সাইড কাট, কিন্তু দেখে মনে হবে তুমি একটা গাউন পরেছো, ভিতরে তুমি একটা স্ল্যাক্সের একটা প্যান্ট পরে নিলে বা একটা হচ্ছে পেন্সিল প্যান্ট পরে নিলে কিন্তু লুকটা দেবে গাউনের মতন। এই আছে পিসটা, দুর্দান্ত সুন্দর, কালারটাও যেমন সুন্দর তেমনি এটার ফিনিশিং অ্যান্ড ডিজাইন খুবই খুবই প্রিটি। 499-এ ঝপঝপ করে বুক করবে। এরপর যেটা দেখাচ্ছি, জাস্ট দেখো, এটা খুবই সুন্দর দেখতে। এই আছে পিসটা, একটা ফিতে আছে, ফিতেটার দিকে পড়ে গেল, কোনো ব্যাপার না, একটা জাস্ট অ্যাডজাস্টেবল ফিতে রয়েছে। এই আসছে জিনিসটা, খুব দারুণ দেখতে, একদম বাদনি প্রিন্টের ওপর যাচ্ছে। এই আসছে লুকটা, একদম ইয়েলো কালার, খুব পছন্দের একটা ইয়েলো কালার। প্রাইস 499, ঝপঝপ করে বুক করবে যার যার চাই। এরপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 499-এ, মানে আজকে যা দিচ্ছি 499-এ, জাস্ট অবিশ্বাস্য কম দামে। দেখো এই একটা পিস রয়েছে। এবার বলে রাখি যে এগুলো এত কম দামে কি করে হচ্ছে, মোটামুটি সব কালেকশনই এক পিস দুই পিস করে আমাদের কাছে স্টক রয়েছে, যেগুলো আমরা এরকম কম দামে তোমাদেরকে দিচ্ছি 499 অনলি। এই আছে পরবর্তী পিসের প্রাইস আছে 499। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিও ঝপঝপ করে। এরপর যেটা দেবো, দেখো এটা জাস্ট কিছু বলার নেই, এটা তো তোমাদের সবার নিশ্চয়ই পছন্দ হবে। পিওর কটনের একটা পিস যাচ্ছে, এই আছে ফুল কাঁথা কাজ করা রয়েছে, ঠিক আছে। এই আসছে পিসটা, এটার একটা পকেট রয়েছে, কোথায় যেন পকেটটা রয়েছে, এই যে এই আসছে পকেটটা, এত সুন্দর ফিনিশিং, আমি বুঝে উঠতে পারছি না পকেটটা কোথায়। এই যে এরকম একটা বড় সড়ো পকেট রয়েছে, আর এই আসছে তোমার লুকসটা, ঠিক আছে। এইখানটা কাজটা দেখো, খুব সুন্দর একটা কাজ। এই গেল পিসটা, এখানটা কিন্তু সাইডে একটা হচ্ছে ফিতে রয়েছে, হাতটা যাচ্ছে এরকম গ্লাস স্লিভসের, খুব দুর্দান্ত দেখতে। প্রাইস গেল কিন্তু এই পিসটারও তোমার 499। এরপর যেটা দেখাবো এটাও দেখে নাও, এটাও খুব সুন্দর দেখতে, 499 যাচ্ছে প্রাইস। ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করবে। এই আসছে পিসটা, যেটা যার চাই ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই আছে পরবর্তী পিসটা, 499 যাচ্ছে প্রাইস। এরপর যেটা দেখাবো, এটা আমার ভীষণ পছন্দের একটা প্রিন্ট এবং কালার কম্বিনেশন, আমার ভীষণই ভালো লাগে এই কালারটা এবং এই যে কাজটা রয়েছে খুব দারুণ দেখতে। এটাও তোমরা 499-এ বুক করবে। এটাও কিন্তু পিওর কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এই আসছে পিসটা, দেখে মনে হতে পারে যে এটা কোনো সিল্কের আইটেম, কিন্তু না, পিওর কটন, মানে এত ভালো এটার ফিনিশিং এবং ফ্যাব্রিকগুলো এত আর কি সফট এবং লাইট ওয়েট, কি বলবো তোমাদেরকে। এটারও প্রাইস আছে 499, ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে বুক করবে। নেক্সট একটা কালেকশনে যাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটা অল ওভার কাঁথার ওপর রয়েছে, খুব দারুণ দেখতে একটা পিস, এবং এর সাথে যেই কাজটা রয়েছে কাজটা দেখো ভীষণ সোভার একটা আইটেম। দুটো দিকে দুটো প্যাচার এরকম আর কি মোটিভ করা রয়েছে, যেটা ফুল আর কি অন্য আর কি হোয়াইট কালারের একটা কাপড়ের ওপরে এটা কাজটা রয়েছে। সাইডে রয়েছে কিন্তু আপনার কোর্শিয়ার একটা বর্ডার, খুব দারুণ দেখতে। এই আছে পিসটা, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। 499-এ পাবে, জাস্ট ভাবো 499-এ পাবে। এটার অ্যাকচুয়ালি প্রাইস ছিল 780, ও মাই গড, 780 টাকার প্রোডাক্টটি পাচ্ছ মাত্র 499-এ। পার্সেন্টেজ হিসেব করলে বুঝতে পারবে যে কত পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছ। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, এটাও দেখো, এটাও খুব সুন্দর দেখতে, এটাও পাচ্ছ কিন্তু 499-এ। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটা একদম মিষ্টি পিচ কালারের কালেকশনটি, এই এসে পিসটি 499 যাচ্ছে প্রাইস। ভালো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, আমাদের নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। এরপর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এই আছে পিসটা, হ্যাঁ এই আছে পিসটা মডেলের ওপর যাচ্ছে, এখানে আজরাকের রয়েছে, খুব দারুণ দেখতে। এই আসছে লুকটা, প্রাইস 499। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। 499 যাচ্ছে এটার প্রাইস। এটার অ্যাকচুয়ালি প্রাইস ছিল 995, ও মাই গড, 995-এর একটা কালেকশন 499-এ, জাস্ট মানে ভাবনার বাইরে, ভাবনা চিন্তা সব কিছুর বাইরে এই ব্যাপারটা, ঠিক আছে। 995-এর একটা কালেকশন দিলাম 499-এ। দেখো এরপর দেখাচ্ছি ওটারই একটা কালার অপশন, 499, 995-এর একটা প্রোডাক্ট 499-এ বুক করবে। যার চাই ঝপঝপ করে বুক করবে 499-এ, অনলি অ্যান্ড অনলি 499, ঠিক আছে। এই আছে ব্ল্যাক কালারের, খুব দারুণ দেখতে, গেল 499। এরপর দেখবো 580-র একটা কালেকশন, 499, 580-র একটা কালেকশন। দেখো পিওর কটন, পিওর কটন 580-র কালেকশন 499-এ। ভালো লাগলে বুক করবে। এখানে কিন্তু কলারটা এরকম প্যাটার্নে রয়েছে, ঠিক আছে। ওই সেম প্যাটার্নের একটা দেখাবো, এটা দেখে নাও, এটা হচ্ছে 499-এ বুক করবে। যার চাই ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে বুক করবে। 499-এ পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। এই আছে লুকসটা, 499 যাচ্ছে প্রাইস, ঠিক আছে। দেখো এই কটনগুলো কিন্তু মানে এতটাই ভালো যে তোমরা যখন এটা ব্যবহার করবে তোমরা তখন বুঝবে এবং তারপরে নিশ্চয়ই আমাদেরকে ফিডব্যাক দেবে। এটা দেখে নাও, এটা পাবে হচ্ছে 499-এ। এখানটা ফুল মিরর ওয়ার্ক রয়েছে। এই আছে পিসটা, প্রাইস আছে 499। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, এটা 499-এ ঝপঝপ করে বুক করে ফেলো। এই আছে পিসটা দেখো, এটার কম্বিনেশনটা কত ভালো লাগছে, ব্ল্যাকের সাথে না এরকম একটা মোটিভ রয়েছে, এটা কিন্তু একটা পকেট রয়েছে, পকেটটা খুব সুন্দর করে এরকম হোয়াইট কাপড়ের ওপরে এরকমভাবে এমব্রয়ডারি করা রয়েছে এবং তার সাথে রয়েছে কিন্তু কোর্শিয়ার একটা সুন্দর বর্ডার। 499 যাচ্ছে প্রাইস। এরপর দেখাচ্ছি আরও একটা কালেকশন, এটা দেখবে খুব সুন্দর দেখতে, 499, ঝপ ঝপ করে বুক করবে, হ্যাঁ একদম টাইম ওয়েস্ট করা যাবে না কিন্তু এই কালেকশনগুলোর জন্য। 499। আর এই পয়লা বৈশাখের যে কালেকশনগুলো তোমরা পেতে চলেছো, জাস্ট যখন পাবে, যখন পরবে তখন বুঝবে যে কি পেয়েছো তোমরা কি দামে। 499, দেখো ঝপ ঝপ করে বুক করতে হবে। 499, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করবে। এরপরে কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা পিস রয়েছে। এই আছে পিসটা খুব দারুণ দেখতে, একটা দুটো লাটকানো রয়েছে, একটা না দুটো লাটকানো রয়েছে। এটা আছে লুকসটা, স্লিভলেসে রেডি রয়েছে, ভিতরে স্লিভস মনে হয় দেওয়া রয়েছে, একটু দেখে নিই। ভিতরে স্লিভস হ্যাঁ আছে, ভিতরে স্লিভস দেওয়া রয়েছে। এই আছে পিসটা, দুর্দান্ত একটা কালার কম্বিনেশন, প্রাইস আছে কিন্তু 499। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে নিও। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও দেখো খুব প্রিটি দেখতে, এটারও প্রাইস আছে 499। এই আছে পিসটা, খুব সুন্দর একদম ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে, ফাটাফাটি একটা পিস, প্রাইস হচ্ছে 499। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে নিও। এবার একটা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর, 499 যাচ্ছে প্রাইস, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। এই আছে কাজটা, খুব সুন্দর দেখতে, ফুল সংস্কৃতে লেখা রয়েছে। এটা আসছে পিস, কিন্তু কী লেখা আছে আমি জানি না, ঠিক আছে। 499 যাচ্ছে পিসটা। এরপর দেখাবো আরও একটা পিস, 499 যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নেবে এবং হোয়াটসঅ্যাপ করবে। এই আসছে পরবর্তী পিসটা 499, মানে এই ধরনের কটনের কালেকশন 499-এ জাস্ট বিশ্বাস করা যায় না। এরপর দেখাচ্ছি আরও একটা 499-এর, এই আসছে পিসটা, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, এই আসছে লুকটা, 499 যাচ্ছে প্রাইস। এরপর এই ভিডিওর লাস্ট কালেকশন, এটা তো দুর্দান্ত দেখতে, মানে ফাটাফাটি একটা পিস দেখাচ্ছি, দেখো কি বিউটিফুল, 499। প্রিন্টটা শুধু দেখো এবং কালারটা, মানে এতগুলো ড্রেস দেখালাম সবচেয়ে আনকমন কালার হচ্ছে এটা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, এটারও প্রাইস হচ্ছে 499। আচ্ছা, হোয়াটসঅ্যাপ করার পর কী করতে হবে? হোয়াটসঅ্যাপ করার পর অনলাইন পেমেন্ট করতে হবে বাই কুরিয়ার, পরে তোমরা পেয়ে যাবে। ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত জায়গাতে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই তোমরা যে যেখান থেকে দেখো না কেন, যদি কন্যাডি কালেকশনগুলো নিতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও দেখা হবে আবার সকলের সাথে। আজকের মতন এখানেই শেষ করছি। Thank you.